আপনারা আসলে যতটা সুন্দর ভাবছেন তার চেয়েও বেশি সুন্দর, তার চেয়েও বেশি সুন্দর গ্রাম। আর আমি চেষ্টা করেছি আপনাদের ড্রোন ক্যামেরায় একটা গ্রামের সুন্দর চিত্র তুলে ধরার। আসলে এটা আসলে মনে হয় যেন আর্ট করা একটা ছবি, কাল্পনিক একটা ছবি, কিন্তু আসলে না। এটা টোটালটাই আমি নিজেই ধারণ করেছি আমার ক্যামেরা থেকে। তো এটা একটু দেখেন, এটাও আসলে অসাধারণ একটা মানে সিনারি, যেটা আপনার ভালো লাগবে। আর একটা বিষয় হয় কি, আমরা আসলে গ্রামকে সবসময় মিস করি যারা শহরে থাকি এবং গ্রাম থেকে উঠে এসেছি এক কথায়। কারণ গ্রামের সেই যে naturalview, সেই যে একটা natural জায়গা, সেটা আসলে খুঁজে পাওয়া অনেক কঠিন। তাই যদি আপনারা কখনো সুযোগ হয় তাহলে অবশ্যই গ্রামে যাবেন, গ্রামের মানুষের সাথে ঘুরবেন, গ্রামের natural পরিবেশটা উপভোগ করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নূতন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আরও অনেক ভিডিও দেয়ার। তো আসলে গ্রামের যে বিষয়গুলো, গ্রামের দেখেন এই যে এটা একটা সাঁকো, সাঁকোর নিচ থেকে একটা বাচ্চা বাচ্চা ছেলে নৌকা বেয়ে যাচ্ছে। তো আবারও আমি চেষ্টা করেছি আর একটা ভিডিও আপনাকে drone এর ভিডিও দেয়ার। তো এটা দেখেন, এটা আসলে অনেক দূর থেকে তোলা, কিন্তু গ্রামটা আসলেই আসলেই সুন্দর। মানে এটা আসলে বিলিভ করার মতো না যে এত সুন্দর, এত এত সুন্দর। মানে সত্য কথা বলতে গ্রাম, গ্রামের কোনো বিকল্প নেই। আসলে আমরা সবসময় যেটা বলি যে আমাদের শিকড়, আমাদের ভিত্তি, আমাদের সেই পূর্বপুরুষ, আমাদের দাদু, আমাদের বাবা, আমাদের কাকা, যারা বেস করে এখনো বেঁচে আছে এই গ্রামে। তো এরা আসলে আসলে সবসময় যদি আপনি বলা হয় যে গ্রামের মানুষ অনেক হেলদিও, কারণ তারা যে natural খাবারগুলো খাচ্ছে, এই নদীর বা এই খালের মাছগুলো ধরেন তারা খাচ্ছে, এই জমি থেকে সরাসরি শস্য তুলে তারা খাচ্ছে। তো এই যে natural পরিবেশটা, এবং মুরগি বলেন, হাঁস বলেন, যা কিছু মানে সবজি, মাছ, মাংস সবকিছু ন্যাচারালি পাওয়া যাচ্ছে, যেটা আসলে আমরা ঢাকাতে বসে পাচ্ছি না বা আমরা শহরে থেকে পাচ্ছি না। তাই গ্রামের সাথে সবসময় টাচে থাকার চেষ্টা করবেন। বছরে অন্তত দু তিনবার গ্রামে যাবেন, গ্রামকে ভালোবাসবেন, গ্রামের এই natural দৃশ্যগুলো দেখবেন, গ্রামকে উপভোগ করবেন, গ্রামের মানুষগুলোর সাথে মিশবেন। দেখবেন কি তারা অনেক সরল, অনেক অনেক পজিটিভ মাইন্ডেড। তো একটা গ্রামের মানুষের সাথে যদি আপনি কিছুক্ষণ কথা বলেন, দেখবেন আপনার কি আপনার মেন্টালিটি অন্যরকম একটা চেঞ্জ চলে আসবে। তো এটা একটা বিষয়, আপনি অটোমেটিক্যালি চেঞ্জিং হবেন। আবার গ্রামের সবকিছু সুন্দর। একটা গ্রামের বাড়িও আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই এখানে বসে যদি আপনি এক কাপ চা খান, এই ব্যালকনিটায় বসে, এটা মনে হয় কি যে একটা একটা সবুজ ঘেরা সবুজের রাজ্যে আপনি আছেন। এত সুন্দর, মানে আনবিলিভেবল। আমার কাছে আসলে অসাধারণ লাগে এরকম বাড়ি বা এরকম গ্রাম। তো আসলে সব নিয়ে যদি বলা হয় যে গ্রামের প্রতিটা জিনিস, একটা ফুল বলেন, একটা সবজি বলেন, প্রতিটার সৌন্দর্য অন্যরকম।
তো আবারও আমি বলছি, আপনারা সবসময় গ্রামে যাবেন, গ্রামের সাথে টাচে থাকবেন। গ্রাম আমাদের শিকড়, এই শিকড়কে কখনোই ভুলে যাওয়া যাবে না। আমরা সবসময় চেষ্টা করব গ্রামের সাথে টাচে থাকার। তো আর একটা বিষয় সবসময় যেটা আমি আপনাদেরকে বলি, প্রথমে হোক শেষে হোক, যে সবসময় নিজেকে সময় দিবেন, নিজের হ্যাপিনেসটাকে ধরে রাখবেন। কারণ নিজের হ্যাপিনেস, আপনার ভালো থাকা, আপনার ভালো থাকাই কিন্তু আপনার, আপনার ফ্যামিলি বলেন, আপনার আশপাশের মানুষগুলোকে আপনি ভালো রাখার সর্বোচ্চ ওয়ে আপনার। আপনি যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে কিন্তু গ্রামের আপনার পাশের মানুষ, আপনার গ্রামের মানুষ, আপনার আশপাশের মানুষ কাউরেই ভালো রাখতে পারবেন না। তাই নিজেকে সময় দিবেন, নিজের হ্যাপিনেসটাকে ধরে রাখবেন, নিজে ভালো থাকার সবসময় চেষ্টা করবেন। আর গ্রামের সাথে অবশ্যই টাচে থাকবেন, এটা তো আমি সবসময় বলি। আর গ্রামের এই সৌন্দর্যটা আপনি সবসময় উপভোগ করার চেষ্টা করবেন। এটা আসলে একটা ফুলের ছবি যেটা আমি দিয়েছি, এটা কাকই ফুল বলা হয়, একটা সবজি। এই সবজিটা আমি আপনার লাস্টের দিকে দেখতে পাবেন। তো আপনি দেখেন একটা, একটা ফুল, একটা সবজি ফুল, সেটার সৌন্দর্যটা কত। তার মানে অন্য অন্য জিনিস আরো অনেক কিছু আছে, পাখির বাসা, পাখির কলতান, সকালবেলা উঠে পাখির ডাকে আপনার ঘুম ভাঙবে, এগুলো আসলে আনবিলিভেবল। এগুলো যদি আপনি ফিল করেন সরাসরি তাহলে আপনার ভালো লাগবে। তো ভালো থাকবেন, সবসময়ের জন্য নিজের দিকে খেয়াল রাখবেন, নিজেকে সময় দিবেন। ধন্যবাদ সবাইকে।